আমার শতকোটি দণ্ডবত প্রণাম। প্রণাম জানাই এখানে যত সাধুগুরু বৈষ্ণব আছেন তাহাদের চরণে রইল আমার শতকোটি প্রণাম। দেখুন বাবা, দেখুন মায়েরা, আজ সকল ভক্ত মিলে এই পাটদোয়া বৈষ্ণব মহোৎসবে এসেছি, কিন্তু তার আগে তাদের চরণে প্রণাম জানাবো যারা সুন্দর করে গ্রামে গ্রামে ভিক্ষা করে নিয়ে এসে তিল তিল করে এই তিলোত্তমা তৈরি করেছেন। বছর বছর মহাযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে বাবা। তাই ভগবানের চরণে প্রার্থনা জানাবো যে দাদা ভাইরা, যে বাবা মশাইরা সুন্দর এই হরিনাম যজ্ঞের এই বৈষ্ণব মহোৎসবের আয়োজন করেছেন, তেনারা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন এবং যুগ যুগ ধরে যেন এইভাবে বৈষ্ণব মহোৎসব তারা চালিয়ে নিয়ে যেতে পারে। তাই তাদের জন্য প্রেম শুনে তাই গৌর হরি বল হরি বল হরি বল। তাই ভক্তমণ্ডলী মায়েরা এবং বাবারা, দেখুন আমাদের হাতে বেশি সময় নেই, তার কারণ সবাই তো একে একে আসবে, ভগবানের গুণকথা, ভগবানের কিছু কথা হয়তো তারা বলবে, তাদের মুখও শুনতে হবে, আমি একা করলে তো হবে না। তা যাই হোক, এই যেটুকু আমি সময় পেয়েছি আমি চেষ্টা করব একটু হলেও ভগবানের কথা আস্বাদন করানোর। তাই আসুন আমরা আস্বাদন করব একটু গৌর কথা, একটু কৃষ্ণ কথা। আরে কি পরশ মনির আমি কি দেব তো তুলনা,
পরশ মনিরা
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
কি দিব তুলনা,
পরশ মনিরা আমি কি দেব তুলনা,
পরশ মনিরা
হরি বল হরি বল হরি বল।
কি দিব তুলনা,
কেমন পরশ পরশ কেমন পরশ ছোঁয়াইলে কেমন লোহা লোহাই সোনা। দেখো দেখো কেমন পরশমণি হয়েছে,
পরশমণি হয়েছে,
কেমন পরশমণি, আহা পরশমণি পরশমণি হয়েছে।
দেখো পরশমণি হয়েছে।
ওই না পরশমণি ছোঁয়া পেয়ে আজ পরশমণি হয়েছে। পরশমণির ছোঁয়া পেয়ে হরি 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 বলে, হরি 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 বল। কেমন পরশ হয়েছে, হরি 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 বল। আজ পরশ মনিরসনে কি দেব তুলনা, পরশ ছোঁয়াইলে লোহা হয় সোনা। ভক্তমণ্ডলী মায়ের এবং বাবারা, দেখুন এই ইহজগতের সোনা আর আমার গৌর সোনার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। এই ইহজগতের সোনা, ও মায়েরা গল্প নয়, এই ইহজগতের সোনা দেখবেন মায়েরা কম বেশি কিন্তু সবারই আছে। কারো হয়তো গলার আছে, কারো হয়তো কানের আছে, কিন্তু দেখবেন সেগুলো একবার পরার পর আর কিন্তু ভালো লাগে না, দ্বিতীয়বার পরতে ইচ্ছা করে না। কিন্তু কেউ যদি আমার গৌর সোনাকে একেবারে হা গোবিন্দ বলে ভালোবাসতে পারে, তাহলে সেই গৌর সোনাকে তো ছেড়ে থাকতে পারে না। তার কারণ আমার গৌর সোনা, আমার ভগবান বলেছেন আমার হতে আমার নাম বড়, নাম হতে ভক্ত বড়, ভক্তের থেকেও বড় হলো আমার ভক্তের ওই চরণ ধুলি। তাই ভগবান যে সদা সর্বদা ভক্তকে বড় করে করেছেন বাবা। আচ্ছা বাবা, এই যে ধরুন যখন আমরা মাতৃগর্ভে ছিলাম, নরক যন্ত্রণা ভোগ করছিলাম, তো ভগবানকে আমরা বললাম, ওগো দয়াময়, এই নরক যন্ত্রণা হতে তুমি আমাদের উদ্ধার করো প্রভু। কিন্তু যখনই ভগবান আমাদের কাছে এসেছেন উদ্ধার করবার জন্য, তা ভগবানকে বললাম, ওগো দয়াময়, তুমি আমাদের এই নরক যন্ত্রণা হতে উদ্ধার করো। ভগবান বলছি, তোরা যদি ওখানে যাস তাহলে আমায় তো ভুলে যাবি। বলছে না, তোমাকে আমরা ভুলবো না, আমরা তোমায় কথা দিলাম, যখনই আমরা মাতৃগর্ভ হতে উদ্ধার পেয়ে যাব, ওই যাব যখন আমরা উদ্ধার পেয়ে যাব, তো তখন তোমার কথা আমরা ভুলবো না। কিন্তু মা গো, সেই কথা কিন্তু আমাদের কারো মনে নেই। কেন না, যখনই আমরা জন্ম নিলাম, যখনই জন্ম নিলাম তখনই ওই কৃষ্ণের কাছে কথা দেওয়া ভুলে গেলাম, সবাই হয়ে গেলাম মায়ার দাস। নিতাই গৌর হরি। তার কাছে দেওয়া কথা আমরা ভুলে গেলাম। কিন্তু ওরে কলির মায়া হতো জীব, একটিবার ভেবে দেখো এই সংসার, যার জন্য তুমি এত ভাবছো, তারা কি তোমার জন্য এত ভাবে? ও মায়না, এই সংসারে কেউ কারো নয় গো, এসেছি একা, যাব একা। এসেছিলাম তখন এই ঘর বাড়ি টাকা পয়সা আত্মীয় স্বজন কিছু কিন্তু আনিনি গো। আবার যখন এখান থেকে ওখানে ফিরে যাব তখন কিন্তু সঙ্গে কিছু নিয়ে যাব না বাবা। তাহলে এসেছি একা, যাব একা। তাই বলছে ভগবান, ওরে কলির মায়া হতো জীব, তোমরা নাম করো, নাম ছাড়া কোনো কোন গতি নাই, নাম ছাড়া কোনো গতি নাই, কোনো গতি নাই, কোনো গতি নাই। তো আমার মতো কলির জীব বলছে, বলছে প্রভু তুমি যে নাম করতে বলছো তা আমরা তো মায়ার জীব, বলো না আমরা কখন কোথায় কিভাবে নাম করব, কোথায় কিভাবে নাম করব? কেননা সংসারটা আমাদের অনেক কাজ। বলছে তোমরা কোথায় নাম করবে জানো? তোমরা হাতে করবে কাম, মুখে বলবে হরিনাম। কেমন ভাবে? এই হরিনাম, এই মহানাম, তুমি রাগার গাইবে কবে গো? তুমি রাগার গাইবে কবে? তাই গৌর হরিব।
হরি নাম,
বলো না, বলো না, তোমরা কবে করবে?
তোমরা আর গাইবে কবে গো, তোমরা আর গাইবে কবে?
ও মায়েরা, এই হরিনাম আমাদের সময় থাকতে করতে হবে। তার কারণ সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, সোনার ঘড়িটি বলে টিক টিক টিক। সবারই হাতে কিন্তু সময় কম, আর আমাদের এই হরিবাসরেও সময় কম। তাই করার কিছু নেই, সুযোগ পেয়েছি, সময় পেয়েছি, হরিনাম একবার করে নেবো, তাই না? তার কারণ নিঃশ্বাসটা কিন্তু আমাদের বিশ্বাস নেই। তাই যেহেতু সবাই মিলে, সব ভক্ত মিলে আমরা একত্রিত হয়েছি, সবাই মিলে যদি বাহু তুলে বলবো, এই হরিনাম, এই মহানাম, তোমরা আর গাইবে কবে গো, তোমরা আর গাইবে কবে?
এই হরি নাম, এই কৃষ্ণ নাম, তোমরা আর গাইবে কবে গো, তোমরা আর গাইবে কবে?
হয়তো আমার মতো কলেজি বলতেও পারে যে এখন নয়, এখনো বহুত বাকি, এখনো অনেক সময় আছে, হরি নাম করবো, এখন থেকে আমরা নাম করবো না। কিন্তু বাবা, ওই যখন আমাদের বয়স হবে, চুল পেকে যাবে, দাঁত খসে পড়ে যাবে, বদনে হরি বলার মতো আর ক্ষমতা থাকবে না। তখন কি বেরোবে? হরি বল বলতে গেলেও হরি বল আর বেরোবে না, বেরোবে কি? তাহলে সময় থাকতে করতে হবে। কখন যে এই খাঁচার থেকে পাখিটা উড়ে চলে যাবে কেউ বলতে পারবো না। তাই বলছি কি, এই দেহ ছেড়ে প্রাণ পাখি,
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 একদিন যাবে উড়ে, তোমরা আর গাইবে কবে গো, তোমরা আর গাইবে কবে? সবাই তাই গৌর হরি
কৃষ্ণ নাম তোমরা আর গাইবে কবে গো, তোমরা আর গাইবে কবে এই হরিনাম?
এই মহানাম তোমরা আর গাইবে কবে গো, তোমরা আর গাইবে কবে, তোমরা আর গাইবে কবে, তোমরা আর গাইবে কবে।